মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে তোমরা আমায়, আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যেও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এ দুনিয়ায় চিরজীবন, এ দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা নয়, এ দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা নয়। অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। ও বন্ধু রেখে আমায় চলে যাবে, বন্ধু রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে আপন একটু ভাবনা, তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কাদের সোনার মদিনা। ও বাসাই নবীজির দিদার পেতে, ও বাসাই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না। দেখবো যাকে তিনি হলেন শাহে মদিনা। ও ভাই বুঝবো তখন নবী বিনে আপন কেউ নাই। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে তোমরা আমায় ভুলে যাও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। শ্রদ্ধেয় সম্মানিত যোগ্যতমা সবার সভাপতি সাহেব, সামনের বসে থাকা ইসলাম দরদি, কালিমা দরদি, কোরআন হাদিস দরদি বাবাজি ভাই সকল, পর্দার নাসির মাখালা বেটি বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের লাখো লাখো প্রশংসা করি যে রব্বুল আলামিনের ক্ষমতায় শক্তিতে আজকে এই গুরুত্বপূর্ণ মহাফিলে আপনাদের সকলকে আসার এবং আমাকে শুধু ঝাড়খণ্ডের মাটি থেকে পশ্চিম বাংলার বীরভূমের মাটিতে কিছু কোরআন ও হাদিসে আলোচনা করার, আপনাদেরকে শোনা, তার প্রতি আমল করা রব্বুল আলামিন সুযোগ দিয়েছেন। তার সাথে সাথে এই মাদ্রাসার প্রতি ক্ষমতা শক্তি অনুযায়ী সহযোগিতা করার সুযোগ দিয়েছেন। তাই আমরা পবিত্র জবান দিয়ে মোহাব্বতের সহিত বলি আলহামদুলিল্লাহ। অতঃপর মামিন আর দুলাল নবী আহমদ নবী মোহাম্মদ নবী মাক্কি নবী মাদানী সারা বিশ্বের নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর শত শত দরুদ সালাম নাজিল হোক। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
বাবাজি ভাই আমার, মা খালা বেটি বোনেরা, আপনারা মনে মনে ভাবছেন চলে যাব নাকি? আমি আপনাদের কাছে যে টাইমটা দিব ইনশাল্লাহ খুব গুরুত্বপূর্ণ আলোচনা হবে। jalsa তো অনেক করেছি, তবে আজকে আপনাদের এই বহুতাল তালভাডাঙ্গার মাটিতে কিছুদিন পর এসেছি ইনশাল্লাহ। বিশেষ করে আমি যে বক্তব্য আমি নিয়ে যাব সেটা হচ্ছে নারীদের সম্পর্কে। মা বোনেরা, আপনারা কিন্তু চলে যাবেন না, কিছু আপনাদেরকে দিব, তারপরে আপনাদের কাছ থেকে এই মাদ্রাসার জন্য চাইব। প্রথমে আপনাদের কাছে আমি যে কোরআন এবং হাদিস থেকে যেগুলো আয়াত পড়েছি ইনশাল্লাহ তার তর্জমা করব, হাদিসের মানে করব। যে সব বাবাজি ভাইরা মাহফিলে এসেছেন, প্রত্যেকটা মানুষের দুটা নিয়াত। এক নম্বর নিয়াত হচ্ছে একটা ভালো আর একটা খারাপ। এক নম্বর নিয়াত যেটা, যে কিছু করব বলে, কিছু সমস্যার সমাধান করব বলে আমরা jalsaতে এসেছি, ইনশাআল্লাহ শুনবো, তার প্রতি আমরা আমল করব, এই নিয়াত আছে। আবার কতগুলো মানুষের নিয়াত এটাই, মা বোনদের নিয়াত এটাই যে শুধু গেলাম গেলাম চলে গেলাম, মার্কেট ঘোরা হলো। নিয়াতে যে আমি আগে বলেছি ইন্নামাল আমালু বিন্নিয়াত, তামাম কামো কো দারো মাদার নিয়াতো পর হ্যায়। প্রত্যেকটা কাজ হচ্ছে নিয়াতের ওপরে। সবাই জান্নাতে যাবে এটা কথা নয়, সবাই জাহান্নামে যাবে এটা কথা নয়। কিয়ামতের দিন ময়দানে হাসরে তিন প্রকারের মানুষ হবে, তার মধ্যে এক প্রকারের মানুষ হচ্ছে বিনা হিসাবে জান্নাতে চলে যাবে। বলুন সুবহানাল্লাহ। তাদের কোনো হিসাব কিতাব হবে না, বিনা হিসাবে তারা জান্নাতে যাবে। তারা কারা? অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ, যারা আল্লাহ রাস্তায় জিহাদ হবে, শহীদ হবে, মৃত্যুবরণ করবে। দুই নম্বর ওই লোকেরা বিনা হিসাবে জাহান্নাম চলে যাবে, তাদের কোনো হিসাব কিতাব হবে না, বিনা হিসাবে জাহান্নাম, যাদের কোনো ধর্ম নাই। তিন নম্বর ওই শ্রেণীর লোক যারা নেকিও করেছে এবং গুনাহও করেছে, পাপও হয়েছে এবং স্বভাবও হয়েছে, নেকি হয়েছে, ওটা মনে করে আপনি আমি। এই তিন প্রকারের লোকের ওপর দিয়ে ফায়সালা আল্লাহ পাক নিবেন।
আজকে আমরা যে সব বাবাজি ভাইরা মা বোনেরা আমার, বিশেষ করে আজকে এই গ্রামের এলাকার মা বোনদেরকে বলবো, আবার আজকে jalsa, কালকে ইসলামপুর মার্কাজে থাকবো, তারপরে আবার মামরেজপুরে থাকবো, আবার তারপরে আল্লাহপাড়া বড়গুনিতে থাকবো। প্রোগ্রাম তো চলছে আমাদের আলহামদুলিল্লাহ। তো আপনাদের কাছে যে ভাগে আমি বসে আছি বা আপনাদের সামনে আপনারা বসে আছেন আমার সামনে, আপনাদের মনোবলটা কেমন আছে আমি কিন্তু জানি না। তবে মানুষকে দেখা এটা জানি যে এটা মানুষের ফিকারটা খুব সুন্দর, কিন্তু ভিতরে যদি আপনার নিয়াত যদি খারাপ থাকে তাহলে আপনার সবকিছু বরবাদ হয়ে যাবে। যেমন মহাকালের ফল কঠিন দেখতে সুন্দর। মা বোনেরা কি ব্যাপার চলে যাচ্ছে নাকি? আমি মা খালা বেটি বোনদেরকে বলবো যায়েন না, আপনারা থাকেন। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। নারায়ে তাকবীর। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। আর তুলনা তো দূরের কথা, ছায়াও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রসুল ছিলেন খোদার দিওয়ানা, সকল নবী রসুল ছিলেন খোদার দিওয়ানা। দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না, আর মোর নবীকে নিল ডেকে, আর মোর নবীকে নিল ডেকে দেখবে রব্বানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। এইসবকে দেখে যারা আঙুল কেটেছে, এইসবকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি কেটে দিত, আর দেখতো যদি কেটে দিত কলিজাখানা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না, আমার নবীর সাথে কারো তুলনা। যার প্রেমে আলো দেয় প্রভাতর রবি, যার প্রেমে আলো দেয় প্রভাতর রবি, আঁধার রাতে ছড়ায় কিরণ তারকা রাজি, আর তার আলোতে আলোকিত, আর তার আলোতে আলোকিত হলো জামানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। যার শানে আল্লাহ তাআলা করলো ঘোষণা, যার শানে আল্লাহ তাআলা করলো ঘোষণা, খুলুকে আজিম আমার সঙ্গে মদিনা। আর আরফা জোসে নবী ছাড়া, আর আরফা জোসে নবী ছাড়া কিছু মানে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। আর তুলনা তো দূরের কথা, চাইও মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা।